বাঁকুড়ায় ফের আয়কর হানা। 3 ঘন্টা ধরে চলছে তল্লাশি নিধিরামপুরের এক বেসরকারি কারখানায়। বিষ্ণুপুরের তৃণমূল বিধায়ক তন্ময় ঘোষের চাল মিলের পর এবার ফের আয়কর হানা বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের নিধিরামপুরের একটি বেসরকারি কারখানায়। বুধবার সকাল 11টা নাগাদ আয়কর দফতরের বেশ কিছু আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে গোটা কারখানার অফিস চত্বর। কারখানার গেটে ঢোকা এবং বেরোনোর সময় কারখানার কর্মীদের তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। প্রায় 3 ঘন্টা ধরে চলছে জোর তল্লাশি। তবে কী কারণে এই হানা, তা যদিও এখনও পরিষ্কার নয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।